টক অথবা মিষ্টি যে কোনো ধরনের খাবারই কিন্তু এখানে পেয়ে যাবেন।
জানি না, তবে কোইন্সিডেন্টলি মিলে গেছে, বাট ওখান থেকে ওই রিলটা থেকে আসলে আমি জিনিসটা।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে খুবই কিউট, এটার নাম হচ্ছে ছোটকা মিট বক্স। আচ্ছা, ওনারা দুজনই ভার্সিটিতে পড়ে, প্লাস হচ্ছে আইএলটিএস ও করে ফেলেছে, তারপরে তারা কিন্তু স্ট্রিটে এসেছে।
তো যারা একটু টনিক টাইপের জিনিস পছন্দ করেন তাদের জন্য এই ডিমটা একটা গেম চেঞ্জার হতে পারে। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমরা Gulshan circle to street food নিয়ে একটি ব্লগ করেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি বসুন্ধরা স্ট্রিট ফুডটাকে এক্সপ্লোর করার জন্য। তো বসুন্ধরা এই স্ট্রিট ফুডের এরিয়াটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের যে পকেট গেটটা আছে তার ঠিক অপোজিটে।
তো এখানে আসলে কি পাবেন? পাবেন মোমো, পাবেন হাঁস ভুনা থেকে শুরু করে আরো অনেক মুখরোচক খাবার, টক অথবা মিষ্টি যে কোনো ধরনের খাবারই কিন্তু এখানে পেয়ে যাবেন। কিছু না কিছু আপনার টাইপ থাকবেই।
এই জায়গাটা কিন্তু অনেক ক্রাউড একটা প্লেস, কারণ হচ্ছে এই জায়গায় কয়েকটা রেপুটেটেড প্রাইভেট ইউনিভার্সিটি থাকার কারণে এবং ইভেন অনেকগুলো স্কুলও আছে। আর শপিং মলটার জন্য সবসময় মোটামুটি অনেক ভিড় জমে সন্ধ্যার পর থেকে। তো আসলে এই জায়গায় স্ট্রিট ফুডগুলো আপনি খেতে হলে সবসময় আপনার সন্ধ্যার পরে এই জায়গায় আসতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই।
তো আমি প্রথমেই শুরু করব ফুচকা দিয়ে। ফুচকা ছাড়া কিন্তু মেয়ে মানুষের আসলে সন্ধ্যার আড্ডা জমে ওঠে না, তাই না? আর এখানের যে ফুচকা, এটা হচ্ছে ফুচকা মামা অ্যান্ড জুস বার। এটা সবসময় অনেক বেশি ক্রাউডই থাকে এবং সবাই মনে হয় এই জায়গার ফুচকাটা অনেক বেশি পছন্দ করে। যদিও অনেক বেশি ক্রাউডেড, তাও আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব যে ওদের কি কি টাইপের ফুচকা আছে। তো ভাইয়া, আপনাদের এখানে কি কি টাইপের ফুচকা পাওয়া যায় এবং প্রাইসটা কত?
আমাদের এই জায়গা হবে রেগুলার ফুচকা, নাগা ফুচকা, স্পেশাল ফুচকা, দই ফুচকা।
আচ্ছা, প্রাইসটা
রেগুলার ফুচকা 80, নাগা ফুচকা 90, স্পেশাল ফুচকা 100, দই ফুচকা 130 টাকা।
আপনারা মানে কোন ফুচকাটা আপনাদের সবচেয়ে বেশি এখানে পপুলার?
রেগুলার ফুচকা।
রেগুলার। তো ভিউয়ার্স, আপনাদেরকে টেস্ট করে জানাবো যে ওদের ফুচকাটা কেমন। আমার কাছে মনে হয় যে খুবই ভালো হবে, কারণ স্মেলটা খুব ভালো আসতেছে এখান থেকে। তো ট্রাই করার পর বলতে পারবো। প্রথমে এখানে নিয়ে নিয়েছি ওদের রেগুলার ফুচকা। রেগুলার ফুচকার মধ্যে এখানে ওরা খুবই ভালো পরিমাণে স্টাফিং ইউজ করেছে, আর টকটাও খুবই মজা, আর অনেক ডিম দিয়ে দিয়েছে, সাথে হচ্ছে ধনিয়া পাতা, মরিচ সব মিলিয়ে দেখি বাইট দিয়ে কেমন হয়।
ফুচকাটা খুবই ক্রিস্পি, ভালো পরিমাণে স্টাফিং আছে, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ সবকিছু মিলে টকের সাথে মুখের মধ্যে একটা ব্লাস্ট করতেছে। এটা গুলশান দুইয়ে যে ফুচকা খেয়েছিলাম অনেকটা সেটার মতোই। এখানে নিয়ে নিয়েছি ওদের রেগুলার চটপটিটা। চটপটিটাতে অনেক ভালো পরিমাণে ডিম ইউজ করেছে। খেয়ে দেখি ফ্লেভারটা কিরকম। ভালো পরিমাণে টক ইউজ করেছে, ডিম, ফুচকা সবকিছু মিলে মুখের মধ্যে খুবই মজা লাগতেছে খেতে। এটার ফ্লেভারটা হচ্ছে আপনার সাথে হচ্ছে লেবু দিয়েছে, সেটার জন্য আরো টেস্টটা ইনহ্যান্স করেছে। কেউ যদি চটপটি লাভার হয়ে থাকেন তাহলে এটা কিন্তু ট্রাই করতে ভুলবেন না। সবসময় তো আমরা রেগুলার ঝালমুড়ি খেয়েছি, তাই না? রেগুলার ঝালমুড়ি খেতে খেতে আমরা অভ্যস্ত, কিন্তু এইখানে আছে রেগুলার মুড়ির সাথে ডিম মুড়ি, চিকেন মুড়ি। তো আমরা একটা চিকেন মুড়ি ট্রাই করে দেখি যে এটা কেমন হয়। ভাইয়ার থেকে জানতে চাবো এখানে যে ভাইয়াদের মোস্ট সেলিং মুড়ি কোনটা। ভাইয়া, এখানে আপনাদের সবচেয়ে বেশি সেল হয় কোন মুড়িটা?
আমাদের চিকেন মুড়ি, ডিম মুড়ি।
চিকেন মুড়ি, ডিম মুড়ি। তাহলে আমাকে একটা চিকেন মুড়ি দিবেন। চিকেন মুড়িটা আমি ট্রাই করে দেখবো যে এটা কেমন হয় আর আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মুড়ি চলে এসেছে, এখন এটা ট্রাই করে বলবো যে এটা কেমন হলো। তো আমরা চেয়েছিলাম আসলে চিকেন মুড়ি, বাট চিকেনটা ওদের আজকে অ্যাভেলেবেল নেই, তো ডিম মুড়িটা নিয়ে নিয়েছি। খুবই মজা, গ্রেভিটার সাথে ডিমের একটা ফ্লেভার পাচ্ছি, ধনিয়া পাতা, পেঁয়াজ সব একসাথে মুখের মধ্যে যাচ্ছে, খেতে মজা। আপনারা চাইলে যদি কারো ডিম পছন্দ হয়ে থাকে তাহলে এই দোকান থেকে এই ডিম মুড়িটা কিন্তু ট্রাই করতে পারেন। এটার প্রাইস পড়বে 60 টাকা। তো গুলশানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে গাড়িতে করে হচ্ছে এরকম স্পাইসি চিপসের সাথে বিভিন্ন চিকেন, তারপরে হচ্ছে টমেটো, সবকিছু কেচাপ টেচাপ মিক্স করে একটা মিক্সড বানানো হয়েছিল। তো এখানে এই ভাইয়াটা এই ভ্যানের মধ্যে এটা শুরু করেছে, চিপস দিয়ে এটার প্রাইস পড়বে 125 টাকা। তো ভাইয়া, এটা মানে কি মনে করে এই বিজনেসটা শুরু করলেন?
এটা শুরু করেছি আপনার, এটা একটা সুস্বাদু খাবার, ভালো খাবার, ওই কারণে।
এই কিমাগুলো কি ফ্রেশলি প্রতিদিন তৈরি করেন? প্রতিদিন এটা
জি, প্রতিদিনটা প্রতিদিন তো তৈরি করি, যা যায় ওই পরিমাণে তৈরি করি, ওই পরিমাণ চাইলে ওই আবার তৈরি করি।
কি কি আছে দেখি, কি কি দিচ্ছেন চিপসের সাথে?
এই জায়গায় আছে ধনিয়া পাতা আছে, এই জায়গায় আছে আপনার আছে ইয়ে আছে, কিমা আছে, এই জায়গায় আছে আপনার পেঁয়াজ আছে।
ঠিক আছে, এই জায়গায় টমেটো আছে, এই জায়গায় আপনার চিকেন আছে।
তো আমার জন্য একটা বানায় দেখান তো কিরকম হয় দেখি।
আপনি চয়েস করেন, একটা চয়েস করেন, যে কোনো একটা চয়েস করেন।
আচ্ছা, এটা নাচোস, বাট এখানে প্রাইসটা হচ্ছে কম, প্রাইসটা মাত্র 125 টাকা। গুলশানের প্রাইসটা আবার আরো বেশি আর কি। তো দেখি এটার টেস্টটা কিরকম, এটা খেয়ে তারপর বলতে পারবো যে টেস্টটা কেমন। কি কি কেচাপ দিচ্ছেন? টমেটো কেচাপ আর
হ্যাঁ, টমেটো কেচাপ আছে, আর আছে ইয়া কেচাপ আছে।
আচ্ছা মাস্টার্ড কেচাপ। এই যে এখানে দেখতেই পাচ্ছেন সবকিছু দিয়ে এটা আমাকে মিক্স করে দিয়েছে। দেখি এটা ফ্লেভারটা কেমন। এটাও মজা, ওটার মতোই, মানে চিপসটা তো এত বেশি মজা লাগে না, কিন্তু এই চিপসের সাথে সব উপকরণ দিয়ে মানে সস, চিকেন, সসেস সব দিয়ে খাওয়ার পরে বাইট দেওয়ার পর একটা মজার ফ্লেভার ক্রিয়েট হচ্ছে। তো বেসাত একটা চিপসকেও সুস্বাদু করার জন্য এগুলা কিন্তু বেস্ট হতে পারে। তো খেতে খেতে এই কার্ডের ওনারের সাথে দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আমরা গুলশানে দেখেছিলাম যে কতগুলো আপু রাতে মানে গাড়িতে করে এই ধরনের চিপসের সাথে চিকেন দিয়ে সেল করতেছিল। তারা এই আইডিয়াটা নাকি পাতায়া থেকে নিয়ে এসেছে। পাতায়াতে তারা যাওয়ার পরে বা ব্যাংককে এই আইডিয়াটা দেখে তারা বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছে। তো ভাইয়ার থেকে জানতে চাবো যে ভাইয়া কি দেখে এটার প্রতি মানে ইনিশিয়েটিভটা নিল, বা কেন এই ধরনের আইডিয়া মানে ইনোভেটিভ আইডিয়া নিয়ে কিভাবে ভাইয়ার কাজ করার যাত্রাটা শুরু।
আসলে আমি নর্থ সাউথের স্টুডেন্ট। আমি একদিন রিল দেখতেছিলাম, তো রিল দেখতে দেখতে হঠাৎ করে একটা ফরেনার, সম্ভবত ফরেনার ফুড কার্টে দেখলাম এভাবে চিপস চিপস মানে বানায়া বিভিন্ন ধরনের আপনার সসেজ বিভিন্ন ধরনের জিনিসপাতি তারা দিচ্ছে। এরপরে ভাবলাম নিজের একটা দিই। আর গুলশানের ব্যাপারটা জানি না, তবে কোইন্সিডেন্টলি মিলে গেছে, বাট ওখান থেকে ওই রিলটা থেকে আসলে আমি জিনিসটা আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে বাইরের যে মানে স্ট্রিট গুলোতে মানে ব্যাংকক পাতায়াতে এগুলো খুবই মানে জনপ্রিয়। ওইখানে সালাদ, তারপরে এই ধরনের চিপসে করে বিভিন্ন জিনিসপত্র ওরা কিন্তু খুবই সেল করে। তো এখন আর পাতায়া ব্যাংককে যেতে হবে না, বসুন্ধরা রেসিডেন্সিয়ালে ভাইয়ার কার্টে আসলে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। আর প্রাইসও খুবই রিজনেবল, 125 টাকা মাত্র। তো এটা একটা গুড ডিল হতে পারে।
এখন আমার পছন্দের একটা জিনিস খেতে এসেছি। তো আমি সবসময় আসলে এই বসুন্ধরার এই এরিয়াটাতে আসলে সবসময় এই মোমোটা আমি ট্রাই করি। তো এই জায়গায় 4-5টা মোমোর দোকান আছে, বাট এই মোমোর দোকানটা সবচেয়ে বেস্ট। তো ভাইয়া আমাকে আচ্ছা আপনাদের মোমোর প্রাইসটা জানি কিরকম?
100 টাকায় 7 পিস।
তো 100 টাকায় এই জায়গায় 7 পিস মোমো পাবেন আর এইরকম সস পাবেন, ঠিক আছে? তো আমি খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এটা স্বাদটা টেস্টটা কিরকম।
তো রেডি হয়ে গেছে আমার মোমোটা। তা আসলে কেন সবসময় এই জায়গা থেকে মোমোটা খাই এটা আমি খেয়ে আপনাদেরকে বলছি। তো আমি প্রথম এটা সস নিলাম, দেন একটু তেঁতুলের সস, আর এটা হচ্ছে পুদিনা পাতা আর মরিচের ধনে পাতা মিক্স একটা সস। আচ্ছা, এই মোমোটা ভালো লাগার একটা প্রধান কারণ হচ্ছে এই জায়গায় চিকেনের স্টাফিংটা অনেক ভালো, দেন চিকেনের পরিমাণটাও মোটামুটি।
যে গ্রিন সসের সাথে এটা খেতে খুবই মজা লাগবে। চিকেনের ভালো পরিমাণে স্টাফিং দেওয়া আছে, সাথে এই তেঁতুলের চাটনি, এটা দিয়ে খেতেও খুবই ভালো লাগবে। আর শীতের সময় গরম গরম মোমো খাওয়ার মজাই তো আলাদা।
এটা যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই বসুন্ধরা স্ট্রিট ফুডের এই এরিয়াতে আসবেন এবং একদম শেষ মাথায় পকেট গেটের জাস্ট অপোজিটে, পকেট গেটটা দেখতে পাচ্ছেন, জাস্ট অপোজিটে এই মোমোটা আপনারা একটু ট্রাই করে দেন বাসায় যাবেন।
ভাইয়া আমাকে একটা পটেটো স্প্রিং দেন তো, প্রাইস কত?
আপু মাত্র 20 টাকা।
এই যে নিয়ে নিলাম গরম গরম পটেটো স্প্রিং। বেসিক্যালি আলুটাকে হচ্ছে তেলের মধ্যে ফ্রাই করলে যেরকম ফ্লেভার এরকম, সাথে বিট লবণ দিয়েছে আর সস দিয়ে খেতে মজা লাগতেছে। আচ্ছা, এই দোকানটাতে আপনারা আরো ইন্টারেস্টিং কিছু আইটেম পাবেন, সেটা হচ্ছে হাঁসের মাংস, সাথে আছে ছিটা রুটি। কিন্তু প্রাইসিংটা কিন্তু খুবই কম। 3 পিস হাঁসের মাংস পেয়ে যাবেন মাত্র 100 টাকায়, আর ছিটা রুটির প্রাইস থাকবে মাত্র 15 টাকা, যেখানে কিনা হাঁসের মাংস খেতে আমাদের 250-300 টাকা লাগে। এই বসুন্ধরাতে কিন্তু 100 টাকার মধ্যে হাঁসের মাংস পেয়ে যাবে। তো এখন দেখা হয়ে গেল এই কার্টের যে ওনার আছে ওনার সাথে, উনি আসলে খুব ইন্টারেস্টেড ফিল করতেছিল যে ওনার এই যে আইটেমগুলো যে স্ট্রিটে নিয়ে এসেছে এটার পেছনের কারণটা কি, সেটা এখন ওনার মুখ থেকেই শুনবো।
যে দুজনে আমার দুই ছেলে।
দুজনে আপনার ছেলে?
জি জি, ওরা ভার্সিটিতে পড়ে।
আচ্ছা
তো আমার বড় ছেলে আপনি আইএলটিএস করে ফেলছে অলরেডি। সে গত মাসে আপনার এম্বাসি ফেস করেছে, আমেরিকা এম্বাসি স্টুডেন্ট বিষয়। আবার সামনে জুলাইতে আবার এম্বাসি ফেস করবে। তো আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন আর কি।
আচ্ছা, ওনারা দুজনই ভার্সিটিতে পড়ে, প্লাস হচ্ছে আইএলটিএস ও করে ফেলেছে, তারপরে তারা কিন্তু স্ট্রিটে এসেছে। আসলে কোনো কাজই ছোট নয়, মেইন হচ্ছে কাজ করা। আপনাকে যে চাকরি করতে হবে, চাকরির পিছনে দৌড়াতে হবে এরকম না। আপনারা চাইলে কিন্তু এই ধরনের জিনিসগুলো তো আপনাদের নিজের আইডিয়াগুলো, ইনোভেশনগুলো আপনারা কিন্তু ক্রিয়েট করতে পারেন এবং নিজের আইডেন্টিটি নিজেই তৈরি করতে পারেন।
এটা দেখতে খুবই কিউট, এটার নাম হচ্ছে ছোটকা মিট বক্স। দেখতে অনেক বেশি কিউট লাগতেছে আমার কাছে, আর ইউনিকও। এখানে অনেক ধরনের চিকেন, তারপরে সসেস, মাশরুম, তারপরে আলু, সবকিছু একসে সসেস দিয়ে মাখিয়ে, সস দিয়ে মাখিয়ে দিয়েছে। মজা, চিকেনের একটা ফ্লেভার পাচ্ছি, প্লাস হচ্ছে আলু দিয়েছে, সসেস, সব মিলে মজা লাগতেছে খেতে। তো কারো যদি মিট বক্স পছন্দ হয় আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। মাত্র 49 টাকায় মিট বক্স, এটা কিন্তু মানে ওরাই ফার্স্ট। এত ছোট কিউট একটা বাক্স করে দিছে, দেখতেই ভালো লাগতেছে আর খেতেও অনেক মজা।
তো নর্মালি আমরা আসলে ভাজা পরিটা খুব বেশি আমরা এটা আমাদের চ্যানেলটিতে রিকমেন্ড করি না। তারপরে যে জিনিসটা দেখে আমি আসলে আমার চোখটা পড়েছে এই শপটাতে, তো সেটা হচ্ছে এই জায়গায় এই যে এরকম আস্ত চিংড়ি ফ্রাই করে দিচ্ছে। যদিও আমার দেখে যেটা মনে হচ্ছে এটাতে তেল অনেক বেশি হবে, তারপরেও মানে আস্ত একটা চিংড়ি পাচ্ছেন ফ্রাই, এটা কিন্তু সবসময় সব জায়গায় দেখা যায় না। তো চাচা, এই হোল চিংড়িটার প্রাইস কত?
120 টাকা।
আচ্ছা, তো এই চিংড়ি আস্ত এই চিংড়িটা খেতে হলে আপনাকে 120 টাকা ওনাকে দিতে হবে, দেন আপনি এটা অ্যাভেল করতে পারবেন। তো আমি আসলে এটা চাচ্ছি না খেতে, তারপরে বলো আপনারা যারা একটু ভাজাপুরি পছন্দ করেন এই চিংড়িটা ট্রাই করে দেখতে পারেন।
এইখানে ইন্ডিয়ান স্টাইলের গোলগাপ্পাও কিন্তু পাওয়া যাচ্ছে, ভ্যারাইটিস রকমের হচ্ছে এখানে টক দিয়ে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো আমি এখন একটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে তেঁতুলের ঝাল মিষ্টি টক দিয়ে আমি ট্রাই করে দেখব যেটা কেমন হয়। তো যত ইচ্ছা তত কিন্তু আপনারা চাইলে টক নিতে পারবেন, আনলিমিটেড। ঝাল মিষ্টি প্লাস সবকিছুর একটা ফ্লেভার মুখের মধ্যে গেছে, সাথে পেঁয়াজ ধনে পাতার ফ্লেভারটা পাচ্ছি স্ট্রংলি, খুবই মজা লাগতেছে। 8 পিসের প্রাইস পড়বে মাত্র 50 টাকা। তো কারো যদি এরকম গোলগাপ্পা খাওয়ার ক্র্যাভিং থাকে তাহলে চলে আসবেন এখানে।
আচ্ছা, এখন আমি একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই। আমি আসলে বুঝতে পারতেছি না এই যে ওনারা কি করতে চাচ্ছেন, অনেকগুলো ডিম দেখতে পাচ্ছি। তো মামা আসলে কি করতেছেন এটা আমাকে একটু বলেন তো, আমি আসলে বুঝতে পারতেছি না। এটা কিসের দোকান, কিভাবে সেল করেন আমাকে একটু দেখাবেন?
দোকান যেভাবে ব্যস্ত সেইভাবে।
এইভাবে মানে এইভাবে দিয়ে দিচ্ছেন সবাইকে?
না না মামা, শীত দিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, that means সিদ্ধ ডিম। আচ্ছা, কিভাবে সেল করেন দেখি। এই জায়গায় এটা কি দেখতে পাচ্ছি আমরা? মশলা মনে না? কি কি মশলা দিয়েছেন এটা?
পেঁয়াজ, শসা, ধনেপাতা, শুকনো মরিচ, সরষের তেল।
পেঁয়াজ, শসা, ধনেপাতা। তো এটা কি ডিমের? ও আচ্ছা, ওই জায়গায় দেখা যাচ্ছে যে ডিমটার মধ্যে। ভাই আমাকে একটু দিবেন একটু দেখানোর জন্য?
না।
আচ্ছা, তো এইটাই হচ্ছে এই জায়গার মানে এই শপটাতে এত ভিড় হওয়ার কারণ। তো এই জায়গায় আমি প্রথম দেখতে পাচ্ছি যে ডিমটা একটু ক্লোজ করে দেখাও, যে ডিমের মধ্যে দেখা যাচ্ছে মানে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, শসা। তো এটা আসলে আমি কখনো খাইনি, এই ফার্স্ট আমি খাচ্ছি। তো খেয়ে দেখি কেমন। ডিমের থেকে বেশি লাগতেছে কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনেপাতা, একটা মিক্স ফ্লেভার ডিম থেকে বেশি। আর যখন এটা মুখের ভিতর মিক্সড হয়ে যাচ্ছে তখন মশলাটাকে একটু ব্যালেন্স মনে হচ্ছে, স্বাদটাও খুব ভালো মনে হচ্ছে। তো যারা একটু টনিক টাইপের জিনিস পছন্দ করেন তাদের জন্য এই ডিমটা একটা গেম চেঞ্জার হতে পারে।
এটা কিন্তু সেই ভাইরাল ডিম সালাদের সাথে।
ও আচ্ছা আচ্ছা, তো তুমি তো আমাকে আগে বলো নাই, আমি এটা ফার্স্ট খাচ্ছি।
এখন বললাম। আচ্ছা, তো কেমন, এটা কি রিকমেন্ড করার মতো?
না, আমি আসলে এটা রিকমেন্ড করি না, কারণ নর্মাল সিদ্ধ ডিমটাই খাওয়া উচিত। এটার সাথে আরো এত যেহেতু শুকনা মরিচ ভাজা আছে, তো এটা হয়তো বা গ্যাস ক্রিয়েট করতে পারে, সাময়িক শারীরিক সমস্যা হতে পারে। তো আমি আসলে এটা রিকমেন্ড করি না, খাচ্ছি ওয়ান টাইম মোটামুটি এভারেজ।
বাট টেস্ট তো মজা।
তো চা দিয়ে আজকের এই ব্লগটি আমরা শেষ করতে যাচ্ছি। তো গত পর্বে আমরা দেখেছিলাম গুলশান সার্কেল 2 এর স্ট্রিট ফুডের একটা রিভিউ, ওইটা আসলে খুবই ভালো হয়েছিল, যার জন্য আজকের এই ব্লগটা আমাদের করা। তো হোপফুলি আপনার টোটাল ভিডিওটাই আপনাদের কাছে ভালো লেগেছে, তো আশা করি আপনারা এনজয়ও করেছেন।
বসুন্ধরা রেসিডেন্সিয়ালে আসবো আর চায়ের একটা চা খাবো না সেটা কি হয়? এই চায়ের স্বাদটা কিন্তু আসলে অনেক মজা, যে কোনো নামি দামি ব্র্যান্ডের যে চায়ের সবগুলোকে এটা বিট করার মতো। আর প্রাইস হচ্ছে অনলি 20 টাকা। তাছাড়া ওদের আরো অনেক ভ্যারাইটিস চা আছে, লাইক পনির চা, বাদাম চা, সেগুলো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। বাট আমার কাছে এই চাটাই বেশি মজা লাগে, যেটা ওদের দুধ চা, স্পেশাল দুধ চা, খুবই মজা। বসুন্ধরা রেসিডেন্সিয়ালে আসলে আর কিছু মিস করলে এই চাটা কিন্তু মিস করা যাবে না।
আমি এটা হাইলি রিকমেন্ড করবো আপনাদেরকে, চাটা খাওয়ার জন্য অনেক গরম লাগতেছে। তো ভিউয়ার্স, আজকের মতো এই জায়গায়, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। Thank you everyone
আর হ্যাঁ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment and subscribe করতে একদম ভুলবেন না।
and subscribe.
আল্লাহ হাফেজ, বাই By.
Bye bye.